মাননীয় সাধারণ সম্পাদক, আমরা একটু লাইভে ছিলাম, একটু যদি বলতেন যে আপনারা তো এখন নিশ্চয়ই প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করবেন, একটু আনুষ্ঠানিকতা যদি একটু বলতেন।
একটুকু বলবো, একটা শব্দ বলবো না।
ব্যাপারটা রহস্যজনক মনে হচ্ছে।
জমা দেওয়ার।
আমরা যে নামটি জানতে পেরেছি সেটি কি আসলে সত্যি কিনা?
না, সেটাও বলবো না।
ঠিক আছে।
কখন আসলে আপনার আনুষ্ঠানিকভাবে বের হওয়ার পরে নিশ্চয়ই বলবেন?
কেন, এক 10টা মিনিটও সহ্য হয় না, 15টা মিনিট সহ্য হয় না, এতদিনের অপেক্ষা, একটু ওয়েট কর।
এখন অপেক্ষা কার জন্য আসলে?
হ্যাঁ,
এখন অপেক্ষা কার জন্য?
আপনার জন্য।
সেন্ট্রি, ওকে হাজতে বন্দি করো।
বন্ধুরা, এমন মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
ঠিক আছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অপু বিশ্বাস। বরাবরের মতোই আমি ব্রাইডাল মেকআপ করতে অনেক বেশি পছন্দ করি।
কি সুন্দর।